নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নতুন বিষয় নিয়ে নতুন ভিডিওতে। তো আজকে যে বিষয়টা বলবো সেই বিষয়ে যাওয়ার পূর্বে কিছু কথা জানিয়ে রাখি। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছো, নতুন জন্মকুণ্ডলী তৈরি করাতে চাইছো, জন্মকুণ্ডলী বিচার করাতে চাইছো, হস্তরেখা বিচার করাতে চাইছো, নানা সমস্যার প্রতিকার করাতে চাইছো, অবশ্যই কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবে। আর ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। যারা নতুন ভিডিও দেখছো আমার, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবে। নতুন বছর তো আগত, আগের ভিডিওতে বলেছি রাশি অনুযায়ী নতুন বাংলার নতুন বছর কেমন কাটবে। আজকে বলবো লগ্ন অনুযায়ী, যাদের রাশি লগ্ন জানা আছে তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই খাস, ঠিক আছে? আর আমি দেখো একটা কথা বলি, আমি অ্যাস্ট্রোলজিতে সবসময় বারবার করে মানুষকে বলি যে রাশি লগ্ন যদি জানা থাকে আর জন্মের তারিখ সঠিক জানা থাকে, তাহলে কিন্তু চট করে কারো কাছে যাওয়া লাগবে না। আমার ভিডিও দেখলে অধিকাংশ কিন্তু নিজেদের বিচার নিজেরাই করে নিতে পারবে, নিজেদের সমস্যার সমাধান নিজেরাই অনেকটা করে নিতে পারবে। তো যাই হোক, আজকে যে বিষয় লগ্ন অনুযায়ী নতুন বছর কেমন কাটে, ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে। মেষ লগ্ন, মেষ লগ্ন এই বছর প্রতিটা অনেক মানুষই কিন্তু তোমাদের ভুল বুঝে থাকবে। বর্তমান বছরে কিন্তু পারিবারিক এবং বৈষয়িক বিষয় কিন্তু প্রতিকূলতা বৃদ্ধি পাবে। চাকরির ক্ষেত্রে শুভ ফল পাবে, ব্যবসায়ীদের সমস্যা তীব্র বজায় থাকবে, সমস্যার মধ্যে কৃষিজীবীরা সাফল্য লাভ করবে। প্রতিরক্ষাযুক্ত এবছর কিন্তু ভালো ফল লাভ করবে। বিশেষ গুণের জন্য বিশেষ সম্মান লাভ হতে পারে। আর্থিক ও শারীরিক দিক থেকে দুশ্চিন্তা থাকবে, মাথা এবং রক্তচাপ এইগুলো নিয়ে চিন্তা থাকবে। পরিস্থিতি মোকাবিলা করে এগিয়ে চললে তবেই পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে পারবে। বৃষলগ্ন, বৃষলগ্ন এই বছর কিন্তু আর অধিক সময় স্বজন চিন্তা বৃদ্ধি ঘটবে। ব্যবসা ও চাকরির ক্ষেত্রে কিন্তু জটিলতা বৃদ্ধির মাধ্যমে পদোন্নতি এবং আর্থিক উন্নতি সম্ভব হবে। কিন্তু বেপরোয়া মনোভাব এবং বেশি ঝুঁকিপূর্ণ কর্মের থেকে সাবধান থাকা দরকার। ছাত্রছাত্রীদের সাফল্য লাভ হবে। বাতজ বেদনা এবং মনের উপরে চাপ কিন্তু দেখা যাবে। মিথুন লগ্ন, এই সময় কিন্তু আর্থিক ও ভাগ্য সম্পর্কে অধিক সময় কিন্তু চিন্তিত থাকবে। চাকরিজীবী এবং ব্যবসায়ীদের অসুবিধার মধ্যেও এগিয়ে যেতে হবে। সাহিত্য সংস্কৃতি জগতের সঙ্গে যুক্ত যারা আছে তাদের সুযোগ বৃদ্ধি ঘটবে। কোনো নিকট পরিজনের জন্য কিন্তু দুর্ভাবনা থাকবে। পেটের সমস্যা এবং রক্তহীনতার রোগ বৃদ্ধি আশঙ্কা রয়েছে। কর্কট লগ্ন, কর্কট লগ্ন দাম্পত্য জীবনে সুখের আশা দেখা যাবে। বর্তমান বছর কিন্তু সুযোগের সদ্ব্যবহার করা দরকার। সাহিত্য সংস্কৃতি জগতের সাথে যুক্ত তাদের বিরোধী পক্ষের সাথে দূরত্ব বজায় রাখতে হবে। উচ্চ পদাধিকার যারা আছো তাদের সাফল্য আসবে। ক্রীড়াবিদ যারা আছো তারা অবস্থা বুঝে কিন্তু পদচারণা করলে ভালো। অ্যাজমা থেকে যদি কারো অ্যাজমা থাকে সে সেই অ্যাজমা তাদের আস্তে আস্তে কমে আসবে, কিন্তু দুর্ঘটনা এই সময় কিন্তু দেখা যাবে। সিংহলগ্ন, সিংহলগ্ন নিজের অজান্তে অন্যের উপর প্রভাব বিস্তার করবে, করে ফেলবে এবং পরিবারের সদস্যদের সঙ্গে সরলভাবে মিশতে পারার ক্ষমতা এইটা প্রবল পরিমাণ পরিমাণে বাড়াতে হবে। বুদ্ধিমত্তা এবং একাগ্রতার মাধ্যমে চাকরি ও ব্যবসার ক্ষেত্রে কিন্তু সাফল্য এলেও বিভিন্ন সমস্যার মধ্যে কিন্তু এগিয়ে চলতে হবে। বিভিন্ন কর্মে যুক্ত ব্যক্তিদের, ছাত্রছাত্রীদের বিভিন্ন চিন্তার মধ্যে কিন্তু পদক্ষেপ নিতে হতে পারে। এই সময় মেরুদণ্ড সহ হাড়, রক্তচাপের তারতম্য দেখা যাবে। কন্যা লগ্ন, কন্যা লগ্ন বর্তমান বছরে পারিবারিক ক্ষেত্রে কিন্তু নিজের এবং ঘনিষ্ঠদের কারণে কিন্তু সমস্যা সৃষ্টি হতে পারে, তবে সেটা কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যাবে এমন নয়, কিন্তু সমস্যা সৃষ্টি হবে। বেকারদের কর্মসংস্থানের কিন্তু সুযোগ আসবে, চাকরিজীবীদের আর্থিক উন্নতি বজায় থাকবে, ব্যবসায়ীদের নিজের নিজ ক্ষেত্রে সতর্কতা প্রয়োজন। সহজে খাবার মানে হজম হয়, ডাইজেস্টেড হয়, সেরকম খাবার খাওয়াই দরকার, মস্তিষ্ককে বিশ্রাম দেওয়া দরকার। তুলালগ্ন, এই তুলালগ্ন এই বছর কিন্তু চাকরি কিংবা ব্যবসা যে কোনো ক্ষেত্রে কিন্তু অবস্থা অনুযায়ী প্রতিষ্ঠা লাভে সমস্যার সম্মুখীন হতে হবে। দাম্পত্য জীবনে মানসিক দূরত্ব তৈরির সম্ভাবনা রয়েছে। আর্থিক অবস্থা ভালো যাবে না এই সময়। কিডনি, কোমরের সমস্যা দেখা যাবে বেশিরভাগ ক্ষেত্রে। বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক লগ্ন কি করবে? এই সংগ্রামী মনোভাব থাকার জন্য প্রতিকূল অবস্থার মধ্যেও কিন্তু ঘুরে দাঁড়াতে সামর্থ্য হবে। সহযোগী মনোভাবের জন্য অপরের ভুল ত্রুটি ক্ষমা করে এগিয়ে যাওয়া প্রস্তুত থাকতে হবে। বর্তমান বছরে আর্থিক সচলতা বশত সঞ্চয় করা সম্ভব হবে। সাংসারিক শান্তি বজায় থাকায় বিভিন্ন ক্ষেত্রে সুসংবাদ পাওয়ার অসম্ভব দেখা যাচ্ছে। নিদ্রাহীনতা দূরীভূত হলে অন্যান্য রোগ মুক্তি থেকে তবে কিন্তু সম্ভাবনা কিন্তু কম, রোগ মুক্তির থেকে সম্ভাবনা কম। ধনুলগ্ন, ধনুলগ্ন কি এই বছর কিন্তু পারিবারিক ও দাম্পত্য জীবনে উদ্বেগ ও সমস্যা কমবে। সম্পত্তিগত সমস্যা থেকে মুক্তি প্রয়োজন আছে এই সময় বা পাওয়ার সম্ভাবনা আছে। অর্থনৈতিকভাবে উন্নতি বজায় থাকবে। চাকুরি ক্ষেত্রে কিন্তু শুভ ফল পাবে। ব্যবসায় পুনর্বিনিয়োগ করা থেকে কিন্তু সংযম থাকতে হবে। আর কি ক্যান্সার, টিউমার জাতীয় সমস্যা থেকে উপশম দেখা যাবে। মকর লগ্ন এই বছর কিন্তু পারিবারিক সম্পর্কগত সমস্যা বজায় থাকবে। মনোমালিন্যের কারণে ভুলবশত ভুল বোঝাবুঝি এগুলো হতে দেখা যাবে। অর্থ ব্যয় কিন্তু চলবে। যে কোনো বিনিয়োগের বিষয়ে সজাগ থাকা দরকার। চাকরি ক্ষেত্রে জটিলতা বৃদ্ধি পাবে। দুর্ঘটনাগ্রস্ত হয়ে শয্যাশায়ী থাকা স্বাভাবিক ঘটনা। বিষাদগ্রস্ততা, আর্থারাইটিস বা হাড় ভাঙার মধ্যে কিন্তু অসুস্থতা বৃদ্ধি পাবে। কুম্ভলগ্ন, কুম্ভলগ্ন এই বছর কিন্তু আমাদের কিন্তু চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে পরিশ্রম করলেও কিন্তু তোমাদের সমস্যা সৃষ্টি হতে পারে, তবে কিন্তু সাফল্য পাবে।
পারিবারিক ক্ষেত্রে ধীর পদক্ষেপ সাফল্য আনবে, দাম্পত্য কলহের সমস্যা কিন্তু বজায় থাকবে। ব্লাড প্রেশারের ব্লাড প্রেশার, হার্টের সমস্যা এবং একাকিত্ব এইগুলো কিন্তু অসুস্থতাকে বৃদ্ধি ঘটাবে। আচ্ছা, মীন লগ্ন জীবনে কি হবে এই বছর? কর্মক্ষেত্রে বাধা বিপত্তি স্তীমিত থাকবে, পরিবারের সকলকে নিয়ে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা অব্যাহত থাকবে, আর্থিক দুরবস্থা থেকে মুক্তির সম্ভাবনা রয়েছে, চাকরি ও ব্যবসার সতর্কতা প্রয়োজন, বাতজ বেদনা সহ অন্যান্য রোগ থেকে মুক্ত পেলেও মাঝে মাঝে কিন্তু দুর্ঘটনাজনিত কারণে সমস্যা দেখা দিতে পারে। এই ছিল আজকের বিষয়। আশা করি তোমাদের বুঝাতে পেরেছি লগ্ন অনুযায়ী কেমন কাটবে। এই ভিডিওটা তোমাদের কিন্তু অবশ্যই কাজে লাগবে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয়ের সাথে। নমস্কার।